নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভাপা পিঠা। চালের গুঁড়া ছাড়াই কিন্তু এই ভাপা পিঠাটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন, তাও আবার খুব কম সময়ের মধ্যে। চলুন তাহলে এই দারুণ স্বাদের ভাপা পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। এই ভাপা পিঠা রেসিপিটি বানানোর জন্য লাগছে আমাদের সুজি। এখানে আমি দুই কাপ পরিমাণে সুজি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সুজিটা কম বেশিও করে নিতে পারেন। আর দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা। আমি এখানে সমস্ত উপকরণ একটা কাপ মেপেই দেখিয়েছি যাতে আপনাদের সুবিধে হয়। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরও একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওই হাফ কাপের একটু বেশি টক দই। আর দিয়েছি এখানে স্বাদ মতন চিনি। চিনি এখানে আমি চার চামচ ব্যবহার করেছি। খুব ভালো করে চিনি আর টক দইটাকে মিশিয়ে নিতে হবে। চিনি যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে দইয়ের মধ্যে। এবার এই টক দই আর চিনিটাকে আমি এই সুজি আর ময়দার যে মিশ্রণ আছে তার মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এখানেই দিয়ে দিচ্ছি একটু জল। আমি যে কাপে করে দই নিয়েছি সেই কাপের হাফ কাপ আমি জল দিয়ে দিয়েছি এখানে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিতে হবে। সুজি কিন্তু অনেকটাই ফুলে যাবে, তাই অবশ্যই সুজির মাপটা আপনারা বুঝেই নেবেন। খুব ভালো করে মিশিয়ে নেবার পর আমি ঢেকে রেখে দিচ্ছি এখানে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে চলুন নারকেলের যে পুরটা আমি বানাবো সেটা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, আর দিয়েছি এখানে আমি এক বাটির কাছাকাছি খেজুরের গুড়। এটা আমি ঝোলা গুড় ব্যবহার করেছি। এই নারকেলের পুরের মধ্যে আপনারা খেজুরের গুড় ছাড়াও কিন্তু অন্য কোনো গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে নারকেল কিন্তু খুব ভালোভাবে পাক করা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু পাক করবার আর দরকার নেই। চলুন এবার ব্যাটার দেখুন অনেকটাই ফুলে গেছে, সুজি দেখুন অনেকটা যে ফুলে শক্ত হয়ে গেছে সেটা বোঝাই যাচ্ছে। এইভাবে কিন্তু পিঠাটা বানানো যাবে না, তাই এর মধ্যে কিন্তু আমি আবারও হাফ কাপ পরিমাণে জল দিচ্ছি। আবারও কিন্তু প্রয়োজন হলে জল দেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘনই হবে। দেখুন খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, তবে জল অবশ্যই আস্তে আস্তে দেবেন, একেবারে জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বোঝা যাবে না এর ঘনত্বটা। ব্যাটার দেখুন এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি যেই পরিমাণে জল দিয়েছি ওর থেকে বেশি কিন্তু আর জলের প্রয়োজন হয়নি। দেখুন একটা ঘন ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি। ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, তারপরে এক চামচ জল দিয়েছি বেকিং পাউডারটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটার একেবারেই রেডি হয়ে গেছে। এদিকে একটা এরকম আমি সিলভারের পাত্র নিয়েছি, বাটি নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে অর্ধেকটা ব্যাটার আমি এই বাটির মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে একটু ট্যাপ করে দিয়েছি।
আর যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেইটা কিন্তু আমি এখানে খুব ভালো করে মাঝখানে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপরে আবারও যে অর্ধেকটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম সেটা আমি এবার এই উপরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটাকে ভালো করে চারিদিকে ছাড়িয়ে দিয়ে দিতে হবে যেন চারিদিকটা খুব ভালোভাবে কভার হয়ে যায়। একবার এইভাবে ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। সমস্ত ব্যাটার দিয়ে ভালো করে ট্যাপ করে দিয়েছি। এদিকে আগে থেকে একটা কড়াইয়ের মধ্যেই জল কিছুটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে এসছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে আমি পিঠার বাটিটা বসিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। ঢেকে পনেরো মিনিট কিন্তু মিডিয়াম আঁচে কুক করে নিলেই এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। পিঠাটা বানানো খুবই সহজ। একটা কাঠির সাহায্যে আমি দেখে নিয়েছি ভেতরের দিকটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কাঠির গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তারপরে পিঠাটাকে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে কিন্তু ডিমোল্ড করে নিতে হবে। আর এই ভাপা পিঠাটা কিন্তু ডিমোল্ড করতে কোনো রকমই অসুবিধা হয় না, খুব সহজেই তাড়াতাড়ি ডিমোল্ডও হয়ে যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই, চালের গুঁড়ি ছাড়াই বন্ধুরা আপনারা এই পিঠাটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনারা বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। চলুন পিঠাটা এবার কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরের দিকটা কতটা সুন্দর হয় আর কতটা সফট হয়। এটা কিন্তু খুবই সফট পিঠা তৈরি হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা কে কোথা থেকে কমেন্ট করছেন সেটাও কিন্তু জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। পিঠাটাকে দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর এক একটা পিস দেখুন কতটা সফট হয়েছে, ভেতরটা কিন্তু খুবই স্পঞ্জি তৈরি হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।